অন্তত চমৎকার একটা সকাল, অনেক সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে। তো সকলকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম, যেহেতু রমজান খুবই নিকটবর্তী। তো আশা করছি সবার রমজান আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে কাটবে এবং বেশি বেশি করে নেক আমল করার চেষ্টা করবেন। সো মিষ্টি রোদ্দুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে। সবাই বেশি বেশি করে আল্লাহুম্মা বারিক লানা ফি শাবানা ওয়া বাল্লিগনা রমাদান এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন এবং যে যা গুনাহ করেছেন রমজান মাসে তওবা করে যাতে পুনরায় সেই গুনার দিকে আর না ফিরে যান সেদিকে খেয়াল রাখবেন, কারণ রমজান মানেই হচ্ছে প্রত্যেকটা মুসলমানের নতুন করে পরিবর্তন হয়, পরিবর্তন আসে। তো কি চমৎকার রোদ্দুর গাইস, দেখতে পাচ্ছেন শীতের মিষ্টি রোদ, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আমি লাইভে আসতে পারছি না কোনো এক কারণবশত, আমার কপিরাইট ইস্যু এসেছে, এজন্য লাইভে আপাতত বন্ধ দিয়েছে ইউটিউব থেকে। তো আমি তো এই সম্পর্কে বেশি কিছু বুঝি না, এর জন্য কিছু করতে পারছি না, লাইভে আসতে পারছি না। তো দেখি কতদিন ইউটিউবে কপিরাইটের ইস্যুটা থাকে। তো সবাই সবাই বেশি করে আমাকে প্লিজ হেল্প করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। সকলকে জুমার দিনে জুমা মোবারক জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে অত্যন্ত চমৎকার একটি দিন গিয়েছে, যেহেতু আজকে জুমাবার আর সামনে রমজান চলে এসেছে। রমজান কিন্তু বেশি দূরে নেই। তো এই রমজানের একটা সুবাস বা প্রাকৃতিক যে একটা আবহাওয়া, এটা আলহামদুলিল্লাহ বরাবরই আমার অনেক পছন্দের এবং ভালো লাগে। কেমন জানি বাতাসে প্রাকৃতিক কথা বলে যে রমজানের সুবাস তোমাদের নিকট পৌঁছিয়ে দিচ্ছি। তো হচ্ছে যেহেতু প্রাকৃতি অনেক সুন্দর, তা আমিও খোলা মনে একটু প্রাকৃতি উপভোগ করে নিলাম। এরপর হচ্ছে দুপুরে রান্না বান্নার দিকে চলে যাব।
তো অলরেডি আমি মাছ কুটে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাছটা হচ্ছে একদম টাটকা মাছ, হাজব্যান্ড নিয়ে আসছে বাজার থেকে। তো এটাকে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে সাথে হচ্ছে টমেটো দিয়ে ঝোল রান্না করব। তো গাইস, আপনারা সামনে দেখতে পাবেন এত সুন্দর একটা কালার আসছে, তো খেতে এত সুস্বাদু যে যেটা বলে বোঝানো যাবে না। তো অনেক মজা হয়েছে। তো সুন্দর করে আগে কষিয়ে নিলাম, তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম, যেহেতু মাছটা ঝোল রান্না হবে, টাটকা মাছ। তো অলরেডি আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, তো টমেটো দিয়ে দিয়েছি একসাথে। তো মাছটা মাছের ভিতরে সব মশলা আমি মিক্সড করে দিয়ে দিয়েছি একবারে। তো এটা হচ্ছে মাছ প্রায় হয়ে আসার কিছুক্ষণ আগে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো মাথাটা একদম পুরো চেয়ে আছে, যেহেতু একদম টাটকা মাছ। তো অলরেডি আমি খাবার খেতে বসেছি। তো আলু ভাজি রয়েছে, সাথে রয়েছে ডিম ভাজি এবং টমেটো মাখা রয়েছে। তো আমি ভাত খাওয়া শুরু করে দিলাম দুপুরের খাবার। তো দেখতে পাচ্ছেন ডিম আর আলু ভাজি কিন্তু খেতে আসলেই বাঙালি অনেক পছন্দ করে। তো আমিও খুব পছন্দ করি ডিম আর আলু ভাজি দিয়ে ভাত খেতে। তো এরপর আমি মাছ নিলাম, মাছের মাথা নিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে রান্না করেছি আলহামদুলিল্লাহ। তো খেতেও অনেক মজাদার হয়েছে। তো এরপরে খাওয়ার পরে আমি একটু মজা করছিলাম আমাদের ক্যাটের সাথে। তো এই ক্যাট শান্তিতে ঘুমিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। সে আবার বেবি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সে রিল্যাক্সে ঘুমিয়ে আছে আর আমি তার পাশে যে একটু দুষ্টুমি করছিলাম। তো দেখতে পাচ্ছেন সে রিল্যাক্সে একদম রিল্যাক্স মোডে ঘুমিয়ে আছে। আমি একটু মিয়াও মাও করে তাকে জাগিয়ে দিলাম। সে জেগে দেখছে যে আমি তার সাথে দুষ্টুমি করতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন সে কি করছে। তো আমার দিকে তাকিয়ে আছে বড় বড় চোখ দিয়ে। ওই যে সেও কথা বলছে যে আমি কেন তাকে ঘুমের মাঝে ডিস্টার্ব করতে এসেছি। তো আমিও মনে করলাম তোকে ডিস্টার্ব না করে কাকে ডিস্টার্ব করব। তো বাসার মানে আজকের দিনটাই অন্যরকমের ছিল, মিষ্টি রোদ, অনেক ভালো লাগছিল। তো আমি ছাদে একটু পায়চারি করছিলাম, রোদটা একটু গায়ে লাগতে খুবই ভালো লাগছিল, যেহেতু হাজব্যান্ড নামাজ পড়তে গেছে। তা আমি একটু ছাদে একটু হাঁটছি, একটু রোদ লাগাচ্ছিলাম শরীরে, খুবই ভালো লাগছিল। তো শীত যেহেতু একদম শেষের দিকে, যেহেতু এটা ফেব্রুয়ারি মাস এখনও আসেনি, তো জানুয়ারির শেষের দিকে চলছে। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। পরিশেষে যেহেতু আমি একজন নতুন ইউটিউবার, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলকে জুমা মোবারক বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন।